মহিলা যখন শ্বশুর বাড়িতে এলো, নমাজ পড়ে অভ্যাস আছে বাপের বাড়িতে, তো স্বামীর বাড়িতে এসেও নামাজ পড়ে। তখনকার দিনটা ছিল টিভির যুগ, এবং যেগুলো যুগে সিডি ক্যাসেট চলতো সেই যুগটা ছিল তখনকার। তার মানে ধরে নেন 25 বছর আগেকার কথা। ছেলেটা বাজার থেকে একটা সিডি এনেছে। তখন সিডি গুলো ভাড়াতে পাওয়া যেত, 5 টাকা দিতে গেলে, 10 টাকা দিতে গেলে এক রাত আপনি সিডিটা চালাতে পারবেন। তো সিডিটা নিয়ে এসেছে, নিয়ে এসে রাত্রি 8:30টার সময় সিডিটা চালিয়েছে, আর ঠিক ওই টাইমে মহিলা এশারের নামাজ শুরু করেছে। একই ঘরে এশারের নামাজও শুরু করছে, আর ওই টাইমে ছেলেটা সিডিটাকে চালু করেছে। আর সিডিটা চালু করার পরে তখন বসে বসে বলছে, জলদি কর রে রেজিনা, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, এই যে বইটা চালু হয়ে গেল, টেলার চলছে, এখন বই শুরু হয়ে যাবে, গোড়া থেকে না দেখলে বুঝতে পারবি না। তো নামাজ পড়ছে এশারের 4 রাকাত ওকে পড়তে হবে, তারপরে সালাম ফিরবে। বই যখন শুরু হয়ে গেল ততক্ষণে মহিলা তো নামাজে আছে, নমাজ ছাড়ে না। নমাজ যখন ছাড়ে না তখন বিছান থেকে নেমে সিডিটাকে বন্ধ না করে ওর নিজের স্ত্রী তখন রুকু অবস্থাতে ছিল, আর রুকু অবস্থাতে ওকে পাটের বোঝা ধরা করে ধরে চেড়ে জমিয়ার উপরে, ছাপের খাটের উপরে দুম করে ফেলে দিয়েছে। আর মুখটাকে যেমন কসাইরা খাসির জবা করার জন্য এরকম করে চেপে ধরে, অমনি করে টিভির দিকে মুখ করে টুটিটাকে চেপে ধরে বলছে গাল দিয়ে, যেদিকে চোখ করে দেখে থাক, তো নমাজের কিছু করতে দিয়েছে, আমার সাথে বসে বসে সিনেমা দেখতে হবে। মনের দুঃখে মহিলা দেখলো বসে বসে, এগুলো অভ্যাস নেই দেখে মনের কষ্টে হোক যেমন করে হোক ঘন্টা দুয়েক টাইম কেটে গেল। তারপরে শুরু হলো দুজনে বৎসা, তুমি এই জিনিসটা একাই দেখতে পারতে না, আমাকে নিয়ে দেখাতে তোমার কি লাভ হলো? আমি যখন দেখবো না তখন জোর করে কেন দেখাতে গেলে? আমি যখন নামাজ পড়ছিলাম তখন কমসে কম তুমি তো এটাকে বন্ধ রাখতে পারতে। আমি নামাজ পড়ছি তো তোমাকে তো দেখে দেখে আমার মতো একটা তোমাকে নামাজি হতে হবে। নানান কথা কাটাকাটি হলো। ছেলের একটাই কথা, আমি যেভাবে চালাবো সেভাবে চলতে হবে, না হলে ঘাটা পরিষ্কার। 3 দিন পরে বাপেরা আনতে এলো, তো অ্যাটাচিতে যেটি মাল ছিল সেটি নিয়ে বাপের বাড়ি চলে গেল। শাশুড়িকে যে কাঁদতে কাঁদতে বলছে, আম্মা চলে গেলাম। তো চোখে পানি কেন গে, বাপের বাড়ি যাবি তো? বলছে, আম্মা চোখের পানিটা বিদায়ের পানি, তোমার ব্যবহার ভালো ছিল, তোমাকে ছেড়ে যাওয়ার ইচ্ছা করছিল না, কিন্তু তুমি যেটা তোমার ফ্যাক্টরিতে উৎপাদন করেছো এই জিনিস ভালো নয়, এর ব্যবহারে অতিষ্ঠ, আমার 60 বছরের জীবন এই গুন্ডার সঙ্গে চলবে না।
আমার মিজাজ আলাদা, তোমার ছেলের মিজাজ আলাদা, আর এই মিজাজের সঙ্গে তোমার ছেলে আমার সঙ্গে খাপ খাওয়াতে পারবে না, তো আমি ওর সঙ্গে খাপ খাওয়াতে পারবো না, তো সারা জীবন কি আমরা সংঘাত করেই কাটাবো? চলে গেলাম মানে হলো এই যে তোমার বাড়ি ফিরবো না। একটা টোটাল এক মাস গত হলো না, এত সুন্দর বিবাহটা খরচা পানি করে করা নষ্ট হয়ে গেল, তালাক হয়ে গেল। কেন হলো? কেন হলো? মানসিকতার মিল হলো না দুজনের ভেতরে, তার জন্য। আর এই জন্য রব্বুল আলামিন কোরআন মাজিদে বলছেন, যদি সুখের সংসার বানাতে চাও তাহলে তোমাকে এটা বাছাই করতেই হবে। তোমার ছেলে যেমন হবে তেমনি তুমি বউ দেখতে যাও। আর আমি যদি মেয়ের বাবা হই, তো আমি যে ছেলেকে পছন্দ করতে যাচ্ছি আমার মেয়ের ব্যবহার অনুযায়ী ছেলে আমাকে পছন্দ করতে হবে। তাছাড়া যদি আমরা উল্টো করতে যাই, তো গার জোরে উল্টো করতে গেলে সংসারে আগুন লাগবে, আর ওই সংসারে স্বামী স্ত্রী দুজনেই সুখী হবে না। শেষের বেলায় ছেলেটাকে কাবু হয়ে যেতে হবে স্ত্রীর কাছে। কি বলে কাবু হবে? যেভাবে স্ত্রী চালাবে সেভাবে চলবে। আর ওইভাবে চলতে গিয়ে শেষের বেলায় কি হবে? লোকটার একটা টাইটেল নাম আসবে হাদিসের ভাষায়, তার নাম হবে দাইয়ুস। আর সে দাইয়ুস ব্যক্তি কিয়ামতের দিন আল্লাহর জাহান্নামে যাবে। আর যাওয়ার কালে চোখের পানি ফেলে ফেলে কেঁদে কেঁদে বলবে, পরওয়ারদিগার, আমি যদি আমার নিজের আমল করার কারণে যদি জাহান্নামে যেতাম তোমার কষ্ট হতো না, আজ বিবির কারণে আমি জাহান্নামে যাচ্ছি, এ দুঃখ আমি রাখবোটা কোথায়? কাকে বলে দাইয়ুস? কোন লোকটার নাম দাইয়ুস? পুরুষের পকেট থেকে টাকা বের করে নিচ্ছে 5000, নিয়ে ব্যাগ হাতে করে চললো টেন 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 করে। কোথায় যাবে? ধুলিয়ান বাজার। কেন? ঈদের হাট করবো, ঈদের বাজার করব। তোমার স্বামী যে বেঁচে আছে, ওর চয়েসের সাথে আমার চয়েসের মিল খাই না, কিসের তুমি বিবি হে? আপনি এমন মজবুর, আপনি যদি জোর করে কথা বলেন আপনার স্ত্রীকে, তাহলে তিনটা ছেলেকে ফেলে দিয়ে হয়তো রাস্তা নিয়ে নিবে, তখন আপনি দেখছেন যে বিপদ আমার, তখন কাচুকুচু করে বসে থাকছেন। এই লোকটার নাম হলো দাইয়ুস। আবার উল্টোতে হন, কি উল্টো? পৃথিবীর কোন নারী, শুনে রাখুক, ওকে দেখে যদি তার স্বামী ভয় পায়, ওকে দেখে যদি ওর স্বামী ভয় পায়, তাহলে ওই স্ত্রী জান্নাতি নয়, ও জান্নাতি নয়। যেই স্ত্রীকে দেখে তার স্বামী ভয় করে এমনি এমনি করে তার ভিতর, আমি যদি একটু লেট করে দিই রে ভাই, তাহলে আমার হিসাব নিবে, আমার 12 বাজিয়ে দিবে, আমাকে খাপিয়ে খেয়ে নিবে। আমার পকেটে টাকা যেটি আছে সেটি যদি 3 দিনের ভেতরে খরচ করে দিই আর ওর কাছে টাকা চাইতে যাই, তাহলে আমাকে ছিঁড়ে তুলবে। তোমাকে যে 200 টাকা দিয়েছি বুধবারের দিন, তো বৃহস্পতিবারের বাদ দিয়ে শুক্রবারের দিন তোমার টাকা কেন শেষ হয়ে গেল? তুমি কাকে খাওয়াচ্ছ টাকাগুলো? তুমি কি লাইনবাজি করে বেড়াচ্ছ নাকি?
দিয়ে স্ত্রী ওকে খাপিয়ে খাবে। এই জন্য পুরুষটা এমন কাচুকুচু হয়ে আছে যে ওকে দেখতে গেলেই, ওর কথা মনে করতে গেলেই সব সময় মুখটাকে নিচু করে সংযমী হয়ে থাকে। তাহলে যে পুরুষ স্ত্রীকে দেখে ভয় করে চলে, ওই স্ত্রী জান্নাতি নয়। আর যে পুরুষ নিজের স্ত্রীকে সামলাতে পারে না, তার উপরে নিয়ন্ত্রণ চালায়, সেই পুরুষটা পুরুষ নয়, সে হলো দায়ুস। তোমাকে তো আল্লাহ তাআলা সব ক্ষমতা দিয়েছে, মনের মতো স্ত্রী না হতে গেলে ওকে মাইনাস করে দাও, শরীয়তে পাওয়ার আছে তো। স্ত্রী যদি নাফরমান হয়, 3 ছেলে কাকে বলে গো, 10 ছেলের মা হতে গেলেও তাকে তালাক দিয়ে দিতে হবে। কেন যে সে নাফরমান, ছেলে হয়নি, স্ত্রী নাফরমান, সরিয়ে দিতে পারা যাবে, একদম স্পষ্ট প্রমাণ আছে। আপনাকে লম্বা ওয়াজ করবো না, আমি আমার কাজের কথাটি বলবো। শুধু রাসূলুল্লাহর স্ত্রী হযরত উমরের বেটি হাফসা একটা কথা রাসূলুল্লাহ কানে কানে বলেছিলেন, তো রাখতে পারেননি মা হাফসা। শিখেলেন কথাটা, জেনে নেন, আপনার মগজে থাকবে। আপনি আমাকে বলে একদিন স্মরণ করবেন যে মৌলবীটার কাছ থেকে শুনেছি এবং শিখেছি, সহি হাদিস বলছি। রাসূলুল্লাহ শুধু হাফসার পালিতে ওর বাড়িতে থাকাকালীন রাতের বেলায় ঘুমাতে গিয়ে নিজের বিবির সাথে থাক থাক জুড়েতে গেল, চলে যাও থাক। তো হাফসাকে বলছেন, আমি তোমাকে একটা কথা বলছি, কথাটা কাউরের সামনে ব্যক্ত করবে না। স্বামী বলছেন কাকে? তো স্ত্রীকে। তিনটা কথার ভেতরে কোনো একটা, তফসিরে তিনটা লেখা আছে, আমি একটা বলছি। কি বলছেন? ওই যে হাফসা শোনো, আমি মরে যাওয়ার পর মদিনার মাটিতে ইসলামী রাষ্ট্রের কর্ণধার কে হবে জানো? কে হবে আপনি বলুন? নবীজি বলছেন আয়েশার বাবা আবু বকর সিদ্দিক খলিফা নির্বাচিত হবেন এবং আমার অবর্তমানে তিনাকেই দুনিয়ার মানুষ খলিফা হিসেবে মেনে নেবেন। এটা হলো সতীন কার? তো আয়েশার। আয়েশা একটা বিবি। তো জানাচ্ছেন কাকে? সতীনকে। শুনলে তুমি যে আমার মরার পরে কে খলিফা হবে? হ্যাঁ শুনলাম। কাউকে বলবেন? 5টা দিন গত হলো না, বিকেল বেলায় আসরের নামাজের পরে সব বিবিগুলো এক জায়গাতে জমা হতেন। জমা হলেন এক জায়গায়, কথাই কথাই ইশারা করে ডেকে নিচ্ছেন হযরতে খাদিজাকে, হযরতে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা। দিয়ে ঘাড়ে হাত দিয়ে বলছেন, তোর লেগে তো খুব খুশির খবর আছে।
কি খুশির খবর? তো বলছে, রসুল্লাহর ইন্তেকালের পরে তোমার বাবা হবে ইসলামী রাষ্ট্রের কর্ণধার, আবু বকর সিদ্দিক হবেন খালিফা। হযরত আয়েশা আনন্দের জ্বালায় আটখানা হয়ে গেছেন, আর দিয়ে বলছেন, তুমি এটা কথা কোথায় পেলে? কে তোমাকে বলল? জানি আমি। জোরাজুরি করলো, কে বললো তোমাকে যে আমার স্বামীর মারার পরে আমার বাপকে খালিফা বানানো হবে? এই কথাটা তুমি আনলে কোথা থেকে তুমি বলো? তো মাফ করবে আমার মায়েরা, মেয়েদের পেটে শামুক ভরে দিতে গেলেও হজম হবে, কিন্তু কোন একটা আমানতের কথা যদি দেন ওটা হজম হবে না। খালি গুড় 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 করে পাকস্থলী, পাকস্থলী থেকে তারপরের থলি, তারপরের থলি থেকে তারপরের থলি, ওই থলিতে থলিতে ঘুরেই বেড়াবে, গুড় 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 করতেই থাকবে যতক্ষণ মুখ দিয়ে তাকে অন্যের কাছে না বলবে। শেষে বলেই দিল, কে ফের বলবে? নবীজি বলেছেন আমাকে। কবে বললেন? আমার পালিতে 3 দিন হয়ে গেল, উনি আমাকে বলেছেন রাতের বেলায় ঘুমাতে গিয়ে। হযরত আয়েশা শুনলেন, খুশি হয়ে গেলেন। আম্মা আয়েশার পালিতে যখন রাসূলুল্লাহ এলেন, খুশি সামলাতে না পেরে কথাটাকে উল্টিয়ে বলছেন। কিভাবে? আল্লাহ রসুল, আমার বাপ তো খুবই সোজা মানুষ, কোরআন যখন পড়েন তখন চোখ দিয়ে ঝরঝর ঝরঝর করে পানি বেরোয়। আপনি যখন পিছন দিকে দাঁড়াবেন আর অচল অবস্থায় আমার বাপকে যদি একদিন আগে বাড়িয়ে দেওয়া যায়, তাহলে আমার বাপ তো ভয়ে এমনি এমনি করে কাঁপে, আর আমার বাপ কোরআন পড়ার কালে স্থির থাকতে পারে না। এত নরম প্রকৃতির মানুষ কেমন করে আপনার মরে যাওয়ার পরে এত বড় দায়িত্বটা কাঁধে নিতে পারবেন? আমার বাপ হবেন খালিফাতুল মুসলিমিন, আমার বাপ কি এত বড় দায়িত্ব পালন করতে পারবেন? স্বামীকে জিজ্ঞেস করছেন, এত বড় দায়িত্ব আমার বাপ পারবে জি? এত নরম প্রকৃতির মানুষ, সারা দেশের উনি হবেন জননেতা। রসুল ঠান্ডা মাথায় বলছেন, আমার মরার পরে তোমার বাপ খলিফা হবে কি হবে না, এটা নিয়ে তোমার মাথা কেন খারাপ হলো? তো খারাপ হবে না, আমার বাপ সোজা মানুষ, আর এত বড় দায়িত্ব চাপবে, পারবে কি পারবে না তো আমি বেটি হিসেবে ভাববো না। তো রসুলুল্লাহ বলছেন, যখন হবে তখন বোঝা যাবে। বলছি, কেন হবে না নাকি? রসুলুল্লাহ কিন্তু ধরা দেন না। শেষ পর্যন্ত বলছেন, বলেন না, আমার আব্বা আপনার মরার পরে খলিফা হবেন তো? বলছে হ্যাঁ হবেন। তো তোমাকে কে বললো? কার মুখ থেকে শুনলে তুমি? আমার না বলার আগেই যে তুমি বলছো এতগুলো কথা, তো কে বললো তোমাকে? চট করে বলে দিলেন কি যে আমাকে হাফসা বলেছে।
রসুল কি বলেছিলেন হাফসাকে? কোরআন বলছে, ওয়াইজা আসাররান নাবিয়্যু ইলা বাযি আজওয়াজিহি হাদিসা। নবীজি কানে কানে বিবিকে বলেছিলেন, হাফসা, ভেদের কথাটা কাউকে বলবে না, আমি তোমাকে নিষেধ করলাম। অথচ নবীজির বিবির দ্বারাই ভুল হয়ে গেল, আপনি এটাকে কটূক্তি করবেন না। কেন যে দুনিয়ার মানুষকে রব্বুল আলামিন ভুলের উপরেই তৈরি করেছেন। আমার দ্বারাই ভুল হবে, আপনার দ্বারাই ভুল হবে, মানুষ মাত্রই তার দ্বারাই ভুল হবে। নবীর বিবির দ্বারাই ভুল হয়ে গেল। রসুল যেমনি শুনলেন আয়েশার মুখ থেকে কে খবরটা দিয়েছে, তো হাফসা, সাথে সাথে বলছেন, হাফসাকে আমি বারণ করেছিলাম, এটা পেটে রেখে দিতে বলেছিলাম, কিন্তু হাফসা যখন কথাটাকে লিক আউট করে দিয়েছে, তাকে শিক্ষা না দিলে হবে না। পরের দিন সকালবেলায় 10টার সময় নবীজি হাঁটতে হাঁটতে হাফসার বাড়িতে গেলেন, আর যাওয়ার পরে আওয়াজ দিয়ে বলছেন, হাফসা আছো? জি আছি। কি হয়েছে? কিছু হয়নি, হবে, এগিয়ে এসো। হযরতে হাফসা হাসি মুখে বিবি যেমন আসে সামনে এলেন। রাসূলুল্লাহ আঙুল তুলে বলছেন, আনতে তালিকুন ওয়াহিদাতান, আমার বিবি হাফসা তোমাকে আমি এক তালাক দিলাম, তোমাকে আমি তোমার স্বামী এক তালাক দিলাম। তালাকটা দিয়ে নবীজি ওখান থেকে হেঁটে চলে গেলেন। আম্মা হাফসা কাঁদতে লাগলেন, চোখের পানি ঝরিয়ে বিছানার বালিশকে ভিজালেন। সারাটা দিন গেল, সারাটা রাত গেল, কিছু খেয়েছেন কি খান নাই, চোখগুলো লাল লাল হয়ে আছে, চেহারাগুলো সুজে সুজে গেছে, ফুলে ফুলে গেছে। এই হালাতে তার 24 ঘন্টা কেটে গেল। আসমানের মালিক আল্লাহ রাব্বুল আলামিন সবকিছু জানতে পারছেন যে দুনিয়াতে কি ঘটনা ঘটেছে। দ্বিতীয় দিন এবং অন্য মতে তৃতীয় দিন আসমান থেকে জিবরিলকে পাঠালেন একটা মেসেজ দিয়ে, জিবরিল তুমি আমার নবীর কাছে যাও। এলেন জিবরিল। জিবরিল নবীজিকে সালাম দেওয়ার পরে বলছেন, একদম সহিহ হাদিস বলছি আপনাকে, রাজে হাফসাতা ফাইন্নাহা সাওয়ামাতুন ওয়া কাওয়ামাতুন। হে নবী, আপনি আপনার স্ত্রী হাফসাকে 3 দিন আগে তালাক দিয়েছেন, আল্লাহ পক্ষ থেকে অর্ডার হয়েছে হাফসাকে ফিরিয়ে নিতে হবে। কেন যে হাফসা হলেন অত্যাধিক দিনদার মেয়ে এবং হাফসা হলেন অত্যাধিক রোজাদার মেয়ে, নফল রোজা চালাই, নফল ইবাদত করে, নফল নামাজ পড়া মেয়ে, একে তালাক দিয়ে রাখা যাবে না। রসুল আবার হাঁটতে হাঁটতে চলে গেলেন আবার হাফসার বাড়িতে। আওয়াজ দিলেন, হাফসা আছো বাড়িতে? আসছে তো এরকম করে মুখটাকে চেপে, চোখগুলোকে লাল লাল ঝেপ ঝেপে করে রসুলুল্লাহ কাছে ডাকছেন। ডাকার পরে বলছেন, এমন মুখ চোখ তোমার ভারী কেন হয়ে আছে, চোখগুলো লাল লাল কেন হয়ে আছে?
তো স্বামী যখন বেদনার কথা স্ত্রীর সামনে ব্যক্ত করেছে, তখন অন্তরটা গলে ফুফরে কান্না বেরিয়েছে, আর ওই রকম কাপড় চাপা দিয়ে বলছে, কাঁদবো না তো কি করব, আপনি আমাকে স্ত্রী থেকে বাদ দিয়ে দিয়েছেন, আমি যতক্ষণ আপনার স্ত্রী আছি ততক্ষণ সারা দুনিয়ার মানুষের আমি মা, আমাকে লোকেরা উম্মুল মুমিনিন বলে, কিন্তু আপনি আমাকে তালাক দিয়ে দিলে কিয়ামতের দিন একটা সাধারণ মেয়ে হিসাবে আমি খাড়ো হব, আমাকে লোকেরা উম্মুল মুমিনিন বলবে না, আপনি আমাকে তালাক দিয়ে দিয়েছেন। রাসূলুল্লাহ বলছেন, কাপড় হটাও, আমার দিকে তাকাও, একটু মুচকি হাসো। মুচকি হাসি বের হবে। সাথে সাথে রাসূলুল্লাহ বলছেন, তুমি একটা ভুল করেছিলে, তার জন্য দুনিয়ার মানুষকে শিক্ষা দেওয়ার জন্য আমি তোমাকে তালাক দিয়েছিলাম একটা। পুরুষের পাওয়ার আছে তিনটা তালাক দেওয়ার, আমি দিয়েছিলাম তোমাকে একটা। পুরুষের অধিকার আছে এক তালাক দেওয়ার পরে 90 দিনের মধ্যে মধ্যে নিজের বিবিকে ঘুরিয়ে নিতে পারে। আমি 3 দিনের মাথায় তোমাকে ফিরাতে এসেছি, আসমানের মালিক আমাকে অর্ডার করেছেন, যান আপনি আপনার বিবিকে ফিরিয়ে নিয়ে নেন, ওকে তালাক দিয়ে রাখা যাবে না। আমি তোমার স্বামী, তোমাকে আমি তালাক দিয়েছিলাম, 3 দিন পরে আমি তোমার স্বামী, আমি তোমাকে ফিরিয়ে নিলাম। তাহলে তালাকটা চলে গেল বাদ, এবার থেকে বিবি আবার বিবি হয়ে গেলেন। তখনই হযরতে হাফসা হাসি মুখে নবীজিকে জড়িয়ে ধরলেন, আর ধরার পরে বলছেন, রব্বুল আলামিন আমার উপরে দয়া করেছেন। আমি মাঝখানে একটা হাদিস আপনাকে শুনিয়ে দিলাম। কেন শোনালাম? শুধু এই কথাটা বলবো বলে যে স্ত্রী যদি দোষী হয়, তার ভেতরে দোষ দেখতে পাওয়া যায়, তাকে তালাক দেওয়ার পাওয়ার আল্লাহ রাব্বুল আলামিন শরীয়তে দিয়েছেন। কিন্তু দুনিয়ার মানুষেরা নিজেকে ভাঁড়ু দত্ত করে রাখাটাই পছন্দ মনে করছে, ওকে তালাক দিয়ে নিজের ইমানকে সোজা করার কথা ভাবে না। এবং পৃথিবীর এমন কোন কিছু নারী আছে যারা কোনো মতে কোরআন এবং হাদিসের বয়ান শোনার পরে অন্তত নিজের স্বামীকে নিজের আকা অর্থাৎ নিজের মালিক বলে গণ্য করবে তা করে না, সম্মানের চোখে দেখবে তা দেখে না, শাসন চালাতে পেলেই অত্যন্ত খুশি। এটাই হলো তার চরিত্র। আর এই যদি মেজাজ থাকে কোন রমণীর, তাহলে নারীরা তোমরা আমাকে গাল দিও না কাল থেকে, কেন যে আমি একটা গলত কথা বলছি না। একটা পুরুষের অধিকার আছে, আগেকার স্বামীর স্ত্রী যদি কোনো ব্যাড হ্যাবিট থাকে, সে ব্যাড হ্যাবিটটাকে ছাড়াবার জন্য এক নম্বর ওষুধ হচ্ছে তারই মতো আর একটা নারী যদি আপনার আওকাত থাকে তো বিয়ে করে নিয়ে আসা।
যদি ডবল বিয়ে করার কথা বলি তো পৃথিবীর কোন নারী হাসি মুখে মেনে নেবে না, এটা হলো নারীদের রোগ, নারীদের রোগ। আর যদি কোনো তালাক দেওয়া মেয়ে ছেলেকে কোনো লোককে বলি একে বিবাহ করো, তো কোন লোক অত সহজে তালাক দেওয়া মেয়েকে বিবাহ করতে রাজি হবে না, এটা হলো পুরুষের রোগ। দুই জায়গাতে দুটো রোগ বিরাজমান আছে। অথচ এমনও স্ত্রী আছে সাহাবীদের যুগে যার নাম উম্মে কুলসুম, নামটা শুধু বলে দিলাম। চারটা স্বামী হলো দাদা আমার, চারটা। এটার সাথে বিয়ে হলো, শহীদ হয়ে গেল, আর একটার সাথে বিয়ে হলো, শহীদ হয়ে গেল, আর একটার সাথে বিয়ে হলো, শহীদ হয়ে গেল। 21 বছরের জীবনে এই মহিলা চারটা স্বামীকে বিয়ে করেছে। ও কি করেছে? বেটা ছেলে ওকে বিয়ে করেছে, কেউ তো খারাপ বলেনি। শিখবেন, রাখতে পারবেন কথা মগজে। আপনাকে আমি গোড়াতেই বলেছিলাম আমি পেকে গেছি, কিন্তু আমার পচার বয়স হয়নি। রাসূলুল্লাহর স্ত্রী হযরতে খাদিজা নবীজির যখন ভাত খেলেন, পানি গ্রহণ করলেন, তার আগে কয়টা স্বামীর বাড়ি থেকে ফেরত এসেছেন বলুন তো? কটা? দুইটা। আম্মা খাদিজার বিয়ে হয়েছে রাসূলুল্লাহর সঙ্গে বিয়ে হওয়ার আগে একটা স্বামীর নাম হলো ফুজালা, আর আরেকটা স্বামীর নাম হচ্ছে আবু হালা। একটা স্বামী মরে গেছিল আর একটা স্বামী তালাক দিয়েছিল। দুই স্বামীর মালকে পেয়েছিলেন মা খাদিজা। আর এই মাল